লক্ষ্মীপুরের বাঙ্গাখাঁ ইউনিয়নের এক নির্বাচনী জনসভায় বিএনপির সিনিয়র নেতা শহীদ_উদ্দিন_চৌধুরী_এ্যানি সমসাময়িক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন। সোমবার বিকেলে তিনি বলেন, শাহবাগে জাতীয় সঙ্গীত গাওয়ার সময় বাধা দেয়া, বিএনপির বিরুদ্ধে ভুয়া ভুয়া স্লোগান কিংবা গোলাম আজমের বাংলায় বলার মতো বক্তব্য গণতান্ত্রিক রাজনীতিতে বিভাজন সৃষ্টি করেছে। এ সময় এ্যানি প্রশ্ন তুলেন, শাহবাগে যদি নিয়মতান্ত্রিক আন্দোলন হতো তাহলে এমন পরিস্থিতি কেন? তিনি বলেন, এসব ঘটনার পেছনে কারা আছে, কে দেশপ্রেমে বিশ্বাসী তা এখন বিচার করার সময়। এ সময় তিনি আরও বলেন, বিএনপি কখনো একদলীয় শাসন বা স্বৈরাচারকে প্রতিষ্ঠা করেনি, বরং জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার নেতৃত্বে দলটি সর্বদা আপোষহীন গণতন্ত্রে বিশ্বাস করে এসেছে। এ সময় তারেক রহমানের প্রস্তাবিত ৩১ দফার রূপরেখা নিয়েও আশাবাদ প্রকাশ করেন এ্যানি। তিনি বলেন, এই দফাগুলো শুধু বিএনপির নয়, সমগ্র জনগণের এবং সব রাজনৈতিক দলের স্বার্থের প্রতিফলন আছে। বক্তব্যের শেষ ভাগে তিনি শুভবুদ্ধির উদয়ের আহ্বান জানান এবং বলেন, গণতন্ত্র প্রতিষ্ঠাই এখন সময়ের একমাত্র দাবি।